দেখো, তোমার আমি অনেক ভালোবাসছিলাম, আমি তোমার সম্পর্কে সবকিছু জানি। তোমার বাবা একজন বৃদ্ধ মানুষ, মানুষের কামলা দিয়া খায়।
করিম চাচা, করিম চাচা, এই বেটা, আমার কাম করতাছ, তোমার পোলা তো একটা নিশা মানিকা এই সেদুর কালি পইরা তাই খবর লইছ?
তুমি কি কইলে আমার পোলা নেশা করে?
হ্যাঁ, খবর লইয়া দেহ।
আরে ভুল কইতাছ, আমার পোলা নেশা করবো কেন?
আমার কথা বিশ্বাস না হইলে তুমি খবর লইয়া দেখো পোলা কি নিশা গায়া কি করে না করে এলাকা।
হাই রে পোলা রে, শেষ মুহূর্তে আমার পোলা নেশা করে, যার জন্য গায়ের রক্ত পানি করে আমি পোলার লেখাপড়া করার জন্য এত কষ্ট করলাম, আর সেই পোলা বলে আমার নেশা করে বলে নেশা করে বলে পড়ে থাকে না। দুধ আমি আর কামই করতাম না।
আব্বা, আব্বা, ও আব্বা, আরে কোন তা ডাক্তার তুমি হন হয় নাই, কি করো?
কি করবি ক? এই যে বানটা দিতাছি,
ঘরে গেছিলাম, তোমরা পাই নাই। ইয়া আমার একটা ঝামেলা হয়েছে বুঝছো।
কি ঝামেলা হয়েছে?
আরে ওই বন্ধু বান্ধব ধরছে তো, কয় পিকনিকে যাইবো বলে এক হাজার টাকা করে চাঁদা চাইছে, আর আমার এক হাজার টাকা দাওছে।
পিকনিকে যাবি না বন্ধু বান্ধব মিললে নেশা করবি?
হ্যাঁ, কেমন কথা কও, নেশা করবো? হ্যাঁ, আমি কি নেশা টেশা করি নাকি?
হ্যাঁ, তোর তো নেশা করে লাল লাগতাছে, তুই তো নেশা মাতাল হয়ে গেছস।
আরে মাথা ঘুরতাছে, এই লেগে এমন করতেছি, মাথা ব্যথা করতেছে।
এই এলাকার লোকজনে আমার খবর জানায় যে তোমার পোলা নেশা করে পড়ে রয়েছে, এই জন্য গায়ের রক্ত পানি করে তোর লেখাপড়া করা দিছিলাম।
হ্যাঁ, তোমার টাকা চাইলে তো তুমি এরকম করো, টাকা পয়সা চাইলে এই বাহানা দাও ওই বাহানা দাও, আর দিবে কিনা ওটা কাও। আনতাছে খালি বাহানা দেয় টাকা চাইলে
তোরে যে স্বপ্ন লেগে টাকা পয়সা দিতাম, আর এই স্বপ্ন তুই ভাঙ্গে দিছস, তোর আর টাকা পয়সা দিতাম না। তুই কিবা চবলি চলগা, তোরে টেহা দিলে তো তুই টেহা না খালি নেশা করস বন্ধু বান্ধব লইয়া। তুই তো আজকেও নেশা করে আইছস, তোর চোখ মুখে দেখা যাইতাছে নেশার গন্ধ বেরিতেছে, কারণ তোর চোখ মুখে লাল টক টক হয়ে গেছে গা, তোর নেশার গন্ধ শরীর থেকে বেরিতেছে।
নেশা করে। হ্যাঁ ভালো হয়েছে, আমার শরীরে নেশার গন্ধ করতেছে, ভালো হয়েছে, নেশা করবাম। এ পোলা জন্মেছে করে দেওয়া লাগবো না,
কে আর নেশা করবি কি? আমার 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 জন্মের মধ্যে তো আমার আমার গোষ্ঠীর মধ্যে তো কোনো কেউ নেশা করে না।
আমার টিয়া দেওয়া লাগবো, টিয়া না দিলে জোর করে নিমু, আমার টিয়া দরকার আছে।
হ্যাঁ, জোর করে নিবি।
চাচা,
হ্যাঁ
চাচা, চাচা, চাচা ওঠেন, ওঠেন,
মা রূপা আমারে মাইরা ভালাইছিল রে মা।
ওঠেন। কেমন কাপুরুষ তুমি? হ্যাঁ, আমি তো তুমি নেশা করো জানে তোমারে খুব ভালোবাসছিলাম, কিন্তু তুমি যে এত দুশ্চরিত্রের এটা আমি জানতাম না। কেউ জন্মদাতা পিতার গায়ে হাত তোলে?
মা রূপা, ওরে করলে লাভ নাই, পোলা আমার নষ্ট হয়ে গেছে গো মা, নাইলে জন্মদাতা পিতার ওরে কেউ আঘাত করে?
দেখো, তোমার আমি অনেক ভালোবাসছিলাম, আমি তোমার সম্পর্কে সবকিছু জানি। তোমার বাবা একজন বৃদ্ধ মানুষ, মানুষের কামলা দিয়া খায়, আর তুমি বাবার টাকায় নেশা করো। তাও আমি তোমারে ভালোবাসছিলাম মন প্রাণ দিয়া, কিন্তু আজকে আমি নিজের চোখে যা দেখলাম নিজের নিজে মাইনা নিতে পারলাম না। তুমি এই কাজটা ঠিক করো নাই। আজকের পরের থেকে তোমার সাথে আমার ব্রেকআপ, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
রূপা দেখো, তুমি এরকম কথা কইও না, আমি তো তোমার অনেক ভালোবাসি।
হাত ছাড়ো।
দেখো এই যে আমি কান ধরে কইতেছি, আজকে পর থেকে
যে নিজের যে নিজের জন্মদাতা পিতাকে ভালোবাসতে পারে না, সে কিনা ভালোবাসবে আমাকে? এটা অসম্ভব।
আব্বা, আমি আজকে পর থেকে নেশা বানি ছেড়ে দেবো, আমি আর জীবনে নেশা করব না আব্বা। আবার রূপারে বোঝাও না, আমি ওরা অনেক ভালোবাসি। আমি তো আসলে তোমার কাছে কইতে চাইছিলাম, ভাবছিলাম কয়দিন পরেই কমু। আব্বা দেখো, আমি তোমার সাথে যেটা করছি আমি অনেক অন্যায় করছি। আমি হাজার হইলে তো আমি ফুত, তুমি আমার বাপ, বাপ ওই জায়গায় বেহস্ত। আব্বা আমি আর জীবনে তোমার সাথে এরকম অন্যায় অত্যাচার করুম না, তুমি আমার মাফ করে দাও। আমি রূপারে অনেক ভালোবাসি।
তাহলে তুই আমার মাথা সাইন না কসম খা যে তুই আর জীবনে কোনোদিন নেশা করবি না।
আব্বা আপনি মাথা ছুঁয়ে কসম কাটলাম।
মা রূপা তোমাকে যেন অনেক ভালোবাসে, ওরে ছাইরে যাও না। ও যখন ওর ভুলটা বুঝতে পারছে, ও তোমারে অনেক ভালোবাসে, তুমি ওরে ছাইরে যাও না, বুঝছো? ও যখন আর নেশাবানি করতো না, তাহলে ওর সাথে তুমি থাকো।
আচ্ছা ঠিক আছে, সত্যি ভালো হইবা তো?
হ্যাঁ হ্যাঁ, আমার একটা বার সুযোগ দিয়ে দেখো, আমি সত্যি ভালো হয়ে যাবো।
বাবার কথা মতো চলবা,
হ্যাঁ আব্বার আজকে থেকে আমি কোনো কাম করতে দেবো না, সব কাম আমি করব।
বাবার সাথে সাথে সব কাজ করবা?
হ্যাঁ।
ঠিক আছে।